দিল্লির এক শান্ত সকালে 1965 সালে 2 নভেম্বর এক সাধারণ পরিবারে জন্ম নেয় এক অসাধারণ গল্প। নাম শাহরুখ খান। একদিন এই নাম হয়ে উঠবে এক সাম্রাজ্যের প্রতীক, এক আবেগের নাম, কোটি মানুষের হৃদয়ের রাজা। কিন্তু তখন সে ছিল কেবলই এক স্বপ্নবাজ ছেলেটি, মধ্যবিত্ত জীবনের সীমাবদ্ধতার মাঝে অগণিত সম্ভাবনার আলো নিয়ে জন্মানো এক প্রাণবন্ত মানুষ। শাহরুখের বাবা মীর তাজ মোহাম্মদ খান ছিলেন স্বাধীনতা সংগ্রামী, আর মা লতিফ ফাতিমা ছিলেন মমতাময়ী শক্তিশালী নারী। পরিবারে অর্থ ছিল না বেশি, কিন্তু মূল্যবোধ ছিল বিশাল। তাদের ঘরে প্রতিদিন আলোচনা হতো সততা, পরিশ্রম আর স্বপ্ন নিয়ে। ছোটবেলায় শাহরুখের সবচেয়ে বড় শিক্ষক ছিলেন তার বাবা, যিনি বলতেন, জীবন হলো দাবার বোর্ডের মতো, প্রতিটি চাল ভাবতে হয়, কিন্তু ভয় পেয়ে থেমে গেলে খেলা শেষ। দিল্লির রাজেন্দ্রনগরের সরু গলি, ছাদের ওপর বন্ধুদের সঙ্গে ক্রিকেট খেলা, স্কুলে নাটক করা আর প্রতিটি সন্ধ্যায় চোখে সে অনন্ত ঝিলিক, একদিন কিছু বড় হবে সে। তখন কেউ জানত না এই ছেলেটি একদিন পর্দায় এমনভাবে ভালোবাসা, হার, সাফল্য আর স্বপ্নের ভাষা শিখিয়ে দেবে যা কেউ আগে দিতে পারেনি। শাহরুখের শিক্ষাজীবন শুরু হয় সেন্ট কলম্বাস স্কুলে। সেখানে তিনি ছিলেন একজন চমৎকার ছাত্র, কিন্তু তার চেয়েও ভালো একজন পারফর্মার। স্কুলের নাটকে তিনি এতটাই প্রাণবন্ত অভিনয় করতেন যে শিক্ষকরা বলতেন, এই ছেলেটা একদিন অনেক দূর যাবে। তিনি খেলাধুলাতেও ছিলেন দুর্দান্ত, ফুটবল, হকি সবকিছুতেই প্রাণ ঢেলে দিতেন। তবে সবচেয়ে বড় কথা, শাহরুখ ছিলেন জীবনের প্রতি কৌতূহলী। বই পড়তেন, কবিতা লিখতেন, নাচতেন, হাসাতেন, যেন জীবনটাকে ভালোবাসার এক বিশাল মঞ্চ বানিয়ে ফেলেছিলেন। সময় গড়ালো, তার বাবা ব্যবসায় ব্যর্থ হলেন, পরিবারে অর্থকষ্ট নেমে এলো। কিন্তু শাহরুখের চোখের স্বপ্ন থামল না। তিনি দিল্লি ইউনিভার্সিটিতে ভর্তি হলেন, হান্সরাজ কলেজে অর্থনীতিতে অনার্স করলেন, পরে ভর্তি হলেন জামিয়া মিলিয়া ইসলামিয়া বিশ্ববিদ্যালয়ে মাস কমিউনিকেশনে। এই সময়ে জীবনে এলো এক নতুন ভালোবাসা, থিয়েটার। বেরি জন নামের এক প্রখ্যাত নাট্য পরিচালকের সঙ্গে কাজ করে শাহরুখ বুঝতে পারলেন তার জীবন মানে অভিনয়। স্টেজে দাঁড়ালে তিনি নিজেকে খুঁজে পান, যেন পৃথিবীর সব সীমাবদ্ধতা হারিয়ে যায়। কিন্তু ভাগ্য তার সঙ্গে সহজ ছিল না। 1981 সালে তার বাবা ক্যান্সারে মারা যান। অতিশয় ধাক্কা খেলেন শাহরুখ। বাবার অনুপস্থিতি তাকে মানসিকভাবে ভেঙে দিলেও তার ভেতরে জন্ম নিল এক অদম্য আগুন, আমি একদিন কিছু করব যা বাবাকে গর্বিত করবে।
এরপর শুরু হলো তার বাস্তব সংগ্রাম। ছোট ছোট থিয়েটারে অভিনয়, টিভি সিরিয়ালে ছোট চরিত্র, কিন্তু প্রতিটি সুযোগেই তিনি যেন নিজেকে প্রমাণের মঞ্চ খুঁজে নিতেন। তার প্রথম জনপ্রিয় কাজ ছিল ফৌজি নামের একটি টিভি সিরিজ। 1989 সালে যখন সিরিজটি প্রচারিত হয়, ভারতীয় ঘরে ঘরে এক নতুন মুখ দেখা গেল। তীক্ষ্ণ চোখ, আত্মবিশ্বাসী হাসি আর অদ্ভুত এক এনার্জি নিয়ে হাজির এক যুবক, নাম শাহরুখ খান। এরপর এলো সার্কাস, দিলদারিয়া, এইসব টিভি কাজ তাকে মানুষের চোখে তুলে আনলো। তখনও কেউ ভাবেনি এই ছেলেটি একদিন কিং অফ বলিউড নামে পরিচিত হবে। তবুও শাহরুখের মনে তখন একটাই কথা ঘটত, আমি সিনেমা করব, বড় পর্দায় নিজেকে দেখব। 1991 সালে তিনি দিল্লি ছেড়ে পাড়ি জমালেন মুম্বাইয়ে। সঙ্গে ছিল না কোনো পরিচিতি, না কোনো শক্তিশালী ব্যাকগ্রাউন্ড, ছিল শুধু এক অবিশ্বাস্য দৃঢ়তা আর মায়ের দেওয়া আশীর্বাদ। মুম্বাই পৌঁছে প্রথম কদিন ছিলেন বন্ধুর বাসায়, তারপর ঘুরে বেড়ালেন স্টুডিও থেকে স্টুডিওতে। অডিশন দিচ্ছেন, প্রত্যাখ্যান পাচ্ছেন, আবারও চেষ্টা করছেন, যেন হার না মানার প্রতীক হয়ে উঠলেন এই মানুষটা। একদিন সুযোগ এলো পরিচালক হেমা মালিনীর সিনেমা দিল আশনা হ্যাতে ছোট্ট চরিত্র। এরপর এলো দিওয়ানা 1992। সেই সিনেমার মুক্তির দিনেই যেন ভারত এক নতুন নায়ক পেল, একটা নতুন মুখ, কিন্তু পুরনো নায়কদের থেকে একেবারে আলাদা। তার চোখে ছিল এক চঞ্চলতা, ঠোঁটে ছিল এক দুষ্টু হাসি, আর কথাবার্তায় ছিল অদ্ভুত এক প্রাণচঞ্চল আত্মবিশ্বাস। দিওয়ানা হিট হলো আর শাহরুখ খান নামটি শুরু করল তার যাত্রা সাধারণ টিভি অভিনেতা থেকে তারকা পথের রাজপথে। পরপর এলো বাজিগর, ডর, ডরনা কিসি সে নেহি, আর দর্শক বুঝল এই মানুষটি শুধু রোম্যান্টিক নয়, ভয়, ভালোবাসা, প্রতিশোধ সব আবেগই তার হাতে খেলে বেড়ায়। তখনও ভারতীয় সিনেমা নায়ক মানে নায়ক, সুন্দর, নিখুঁত, নিষ্পৃহ। কিন্তু শাহরুখ সেই ধারণা বদলে দিলেন। তিনি মানুষ ছিলেন, ভুল করতেন, কাঁদতেন, ভালোবাসতেন, হার মানতেন, ঠিক আমাদের মতোই। তবুও শেষে উঠে দাঁড়াতেন। এটাই তাকে আলাদা করে দিল বাকিদের থেকে। 1995 সালের শীতের সকাল, মুম্বাইয়ের সিনেমা হলে দাঁড়িয়ে কোটি মানুষ অপেক্ষা করছে এক নতুন প্রেমের গল্পের জন্য। নাম দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে। শাহরুখ খান এবং কাজল দুজন অভিনেতা, কিন্তু পর্দার কেমিস্ট্রি তৈরি করল এক রূপকথার আবেশ। শুরুতে কেউ ভাবত না এই সিনেমা 25 বছরের বেশি সময় ধরে প্রজন্ম থেকে প্রজন্মে ভালোবাসা পাবে। তবে শাহরুখের অভিনয় শৈলী, হাসি, চোখের ঝলক এবং সেই অনবদ্য আবেগের সংমিশ্রণ দর্শককে মুগ্ধ করে রেখেছিল। শাহরুখের চরিত্র শুধু প্রেমের জন্য নয়, তিনি মানুষকে ভেতর থেকে ছুঁয়ে যেতেন। তিনি রোম্যান্স করতেন, কিন্তু কখনো ভয় না পেয়ে জীবনকে দেখতেন এক স্বাধীন দৃষ্টিকোণ থেকে।
ডিডিএল মুক্তির পর তার নাম হয়ে গেল রোম্যান্টিক কিং। কিন্তু শাহরুখ খানের জাদু শুধু প্রেমে সীমাবদ্ধ ছিল না। তিনি চরিত্রের ভেতর মানবিকতা, সংকট ও সংগ্রামের গল্প বুনতে জানতেন। ডর যেমন ভয়ের জটিলতা দেখালো, তেমনি কভি খুশি কভি গম দেখালো সম্পর্কের সৌন্দর্য ও বেদনা। শাহরুখের অভিনয় দর্শককে শেখায়, প্রেম মানে শুধু হাসি নয়, ত্যাগ, সংকল্প এবং কখনো কখনো হৃদয় ভেঙে দেওয়া। তিনি সাধারণ মানুষের অনুভূতির ভাষা জানতেন, এটাই তার শক্তি। এবং দর্শক তার চোখে, হাসি, সংলাপে সেই শক্তি খুঁজে পেত। কিন্তু ক্যারিয়ার মানে শুধু রোম্যান্স নয়। শাহরুখ নিজের জীবনেও সংগ্রাম করে উঠেছেন। ব্যবসা, ফিল্ম প্রোডাকশন, ব্র্যান্ডিং, তিনি নন্দী গ্রহণ করেননি। নিজের প্রযোজনা সংস্থা রেড চিলিজ এন্টারটেনমেন্ট খুলে তিনি সিনেমার নতুন মানদণ্ড স্থাপন করেন। প্রযুক্তি, গল্প, অভিনয় সবকিছুর জন্য নতুন ধারণা নিয়ে কাজ শুরু করেন। তার উদ্দেশ্য ছিল স্পষ্ট, দর্শককে শুধু সিনেমা না দেখানো, বরং অনুভব করানো। শাহরুখের জীবনধারা তাকে করেছে এক আন্তর্জাতিক আইকন। নতুন জনের নায়করা তাকে অনুসরণ করে, তার আত্মবিশ্বাস, পরিশ্রম এবং ভক্তদের প্রতি প্রেম। তিনি শুধু একজন অভিনেতা নন, তিনি এক ব্র্যান্ড, এক অনুভূতি, এক অনুপ্রেরণা। প্রায় 90-এর দশক থেকে 2000-এর দশক পর্যন্ত কুছ কুছ হোতা হ্যায়, চক দে India, my name is Khan, প্রতিটি সিনেমা নতুন দৃষ্টিকোণ, নতুন শিক্ষা, নতুন আবেগ নিয়ে এসেছে। চক দে ইন্ডিয়া শুধুই ক্রিকেট নয়, এটি এক দেশের স্বপ্ন, সাহস এবং দলবদ্ধতার গল্প। শাহরুখ সেই গল্পকে নিজের শরীর, মন আর আত্মার সাথে মেলাতে পেরেছিলেন। তিনি দেখালেন, সিনেমা শুধু বিনোদন নয়, দেশপ্রেম ও মানবিক শিক্ষার মাধ্যম। শাহরুখের পারিবারিক জীবনও সমান গুরুত্বপূর্ণ। যখন তিনি নিজের পরিবার নিয়ে কথা বলেন, তখন চোখে উজ্জ্বলতা, কথায় বিনয় এবং মনের গভীর ভালোবাসা প্রকাশ পায়। গৌরী খান তার জীবন সঙ্গিনী, সাহচর্য এবং বন্ধুত্বের প্রতীক। তাদের দুই সন্তান আরিয়ান ও সুহানা শাহরুখের জীবনের এক নতুন দিক। তিনি বলতেন, পরিবার মানে শুধু রক্ত নয়, এটি আপনাকে পৃথিবীর সবকিছু বোঝার শক্তি দেয়। শাহরুখের দর্শন স্পষ্ট, জীবন হলো একটি মঞ্চ, প্রতিটি মানুষ চরিত্র, প্রতিটি দিন একটি সিরিজ। আপনি কেমন ভূমিকা পালন করবেন তা নির্ভর করে আপনার আন্তরিক দৃষ্টির উপর। এই দর্শন তার অভিনয় এবং জীবনের প্রতি অনুরাগে স্পষ্ট এবং দর্শক তা অনুভব করে। প্রতিটি সংলাপ, হাসি, চোখের চাহনি, এগুলো শুধু অভিনয় নয়, এক জীবন দর্শনের প্রতিফলন। শাহরুখের জনপ্রিয়তা শুধু ভারতেই নয়, বিদেশেও। London, New York, Dubai, Shahrukh এক অনন্য আন্তর্জাতিক প্রভাব রেখেছেন।
ফ্যামিলি, সামাজিক কাজ এবং আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে উপস্থিতি, সবকিছু এক করে দেখিয়েছে শাহরুখ খান এক বিশ্বজনীন নাম। তার অনুপ্রেরণা শুধু বড় পর্দার জন্য নয়, মানুষের হৃদয় স্পর্শ করা। ভক্তরা শুধু তার সিনেমা নয়, তার জীবন দর্শনকে ভালোবাসে। শাহরুখের জীবনের মূল মন্ত্র হল পরিশ্রম, ধৈর্য, ভালোবাসা এবং বিশ্বাস। যে দর্শক তার প্রতিটি সিনেমা দেখে, সে অনুভব করে যে প্রতিটি মুহূর্তে স্বপ্নকে ধরার চেষ্টা করে। তার অভিনয় শুধু চোখের আনন্দ নয়, হৃদয় স্পর্শও। প্রেম, হার, স্বপ্ন, সংগ্রাম সবকিছুই শাহরুখের কল্পনার মধ্যে ফুটে ওঠে। এই সংমিশ্রণই তাকে কিং খান বানিয়েছে। তিনি শুধু তারকা নন, তিনি এক অনুভূতি, এক স্বপ্নদ্রষ্টা, এক সংগ্রামী, এক কিংবদন্তি। যখন 2000-এর দশক শুরু হলো, শাহরুখ খান শুধু রোম্যান্টিক নায়কই ছিলেন না, তিনি হয়ে উঠলেন এক বহুমাত্রিক শিল্পী, যিনি সিনেমার প্রতিটি জগতে ছাপ রেখেছেন। My name is Khan cinema শুধু প্রেমের গল্প নয়, বরং সমাজের গভীর কুসংস্কার ও মানবিকতার প্রতি আহ্বান। এখানেই স্পষ্ট হল শাহরুখ খানের দৃষ্টিভঙ্গি। তিনি সিনেমা ব্যবহার করেন সমাজকে বোঝাতে, মানবতা শিখাতে এবং মানুষের হৃদয় ছোঁয়ার জন্য। শাহরুখ খানের সামাজিক অবদানও অনন্য। তিনি গড়ে তুলেছেন মীর ফাউন্ডেশন, যা নির্যাতিত এবং অসহায় মহিলাদের সহায়তায় কাজ করে। তার নেতৃত্বে এই প্রতিষ্ঠান অসংখ্য মহিলাকে নতুন জীবন দান করেছে, তাদের স্বাবলম্বী ও আত্মনির্ভর করে তুলেছে। বঙ্গবন্ধু ও ভারতীয় দর্শকদের অনুপ্রেরণা হিসেবে তিনি বহু চ্যারিটেবল ইভেন্টে অংশ নিয়েছেন। তিনি শুধু পর্দার নায়ক নন, বাস্তব জীবনের মানুষের পাশে দাঁড়ান, তাদের কষ্ট বোঝেন, সাহায্যের হাত বাড়ান এবং নিজের শক্তি দিয়ে অনুপ্রেরণা দেন। ভক্তদের প্রতি তার ভালোবাসা অতুলনীয়। প্রতিটি ফ্যানের সঙ্গে তিনি এক অনন্য সম্পর্ক তৈরি করেছেন। ব্যক্তিগত দেখা, সামাজিক মাধ্যমের সংলাপ, সিনেমার উদ্বোধনী দিনে উপস্থিতি। তিনি ভক্তদের সঙ্গে শুধু তারকা ভক্তের সম্পর্ক তৈরি করেননি, বরং এক ভারী বন্ধুবালা বন্ধনের মতো অনুভূতি করে।
তিনি ভক্তদের সঙ্গে শুধু তারকা ভক্তের সম্পর্ক তৈরি করেননি, বরং এক পারিবারিক বন্ধনের মতো অনুভূতি গড়ে তুলেছেন। তার ভক্তরা শুধু তার সিনেমা নয়, তার মনোবল, আশাবাদ এবং মানবিকতার জন্য তাকে সম্মান জানায়। এই ভক্তি এবং ভালোবাসাই শাহরুখকে কিং খান বানিয়েছে। এটি শুধু জনপ্রিয়তার বিষয় নয়, এটি মানুষের হৃদয়কে স্পর্শ করার ক্ষমতার প্রতিফলন। 2010-এর দশকে যখন সিনেমা হলের পর্দা পরিবর্তিত হল, প্রযুক্তি ও ডিজিটাল মিডিয়া নতুন ধারায় প্রবেশ করল, শাহরুখ নিজেকে খাপ খাইয়ে নিলেন। Chennai Express, Happy New Year, Raees, প্রতিটি সিনেমা নতুন দৃষ্টিকোণ, নতুন দর্শক, নতুন আবেগ। তিনি বুঝেছিলেন, সময়ের সঙ্গে তাল মিলিয়ে না চললে শিল্পী হয়ে থাকা সম্ভব নয়। তাই তিনি নতুন প্রজন্মের সিনেমা, নতুন কাহিনী, নতুন প্রযুক্তি সবকিছুর সঙ্গে খাপ খাইয়ে চলেছেন। প্রতিটি সিনেমার মধ্য দিয়ে তিনি তার অভিনয় এবং গল্প বলার ক্ষমতাকে আরও সমৃদ্ধ করেছেন। তিনি প্রমাণ করেছেন, একজন নায়ক কখনো কেবল সিনেমার চরিত্রে সীমাবদ্ধ থাকে না, তিনি সমাজ, সংস্কৃতি ও প্রযুক্তির সঙ্গে মানিয়ে নিতে সক্ষম হয়।
শাহরুখের ব্যক্তিগত জীবনও সমান গুরুত্বপূর্ণ। পরিবার তার জীবনে কেন্দ্রবিন্দু। গৌরী খান ও সন্তানদের সঙ্গে সম্পর্ক তার জীবনে আনন্দ এবং সমর্থনের উৎস। তিনি জানেন, ব্যক্তিগত শান্তি ছাড়া পেশাগত সাফল্য পূর্ণ হয় না। প্রতিটি সাক্ষাৎকার, সংলাপ ও অনুষ্ঠানেও তিনি প্রমাণ করেন যে হৃদয় ও মনের শান্তি কত গুরুত্বপূর্ণ। পরিবার তার জীবনের মূল্যবান সহচর, যাদের সমর্থন ও ভালোবাসা তাকে কঠোর পরিশ্রম ও সংগ্রামে স্থির থাকতে সহায়তা করে। তিনি বলেন, পরিবার হল সেই শক্তি যা সব কঠিন সময় আমাকে এগিয়ে যেতে সাহায্য করে। কিং খান হিসেবে তার অবস্থান শুধু চলচ্চিত্রে নয়, সমাজে, সংস্কৃতিতে, আন্তর্জাতিক পর্যায়ে। তিনি ভারতীয় সংস্কৃতিকে বিশ্বমঞ্চে তুলে ধরেছেন। লন্ডন, নিউ ইয়র্ক, দুবাই সকল জায়গায় ভক্তরা শুধু তার সিনেমা নয়, তার জীবন দর্শনকে উদযাপন করে। শাহরুখ খানের আন্তর্জাতিক প্রভাব তাকে একজন শুধু নায়ক নয়, বরং এক সাংস্কৃতিক দূত হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তিনি ভারতীয় চিন্তা, সংস্কৃতি এবং আবেগকে বিশ্বের সঙ্গে সংযোগ করেছেন এবং এই মাধ্যমে একটি জাতীয় ও আন্তর্জাতিক পরিচয় তৈরি করেছেন। শাহরুখ খানের জীবন মন্ত্র কি? আপনি যা বিশ্বাস করেন তা অর্জন করা সম্ভব। তিনি বিশ্বাস করেন কঠোর পরিশ্রম, ধৈর্য এবং ভালোবাসা ছাড়া কিছুই সম্ভব নয়। এই দর্শন প্রতিটি সিনেমা, প্রতিটি পদক্ষেপে ফুটে ওঠে। তিনি মানুষের হৃদয়কে স্পর্শ করতে জানেন, শুধুমাত্র প্রেমের মাধ্যমে নয়, মানবিকতা, সংগ্রাম, আশা ও স্বপ্নের মাধ্যমে। প্রতিটি সংলাপ, হাসি, চোখের চাহনি, এই সবই প্রতিফলন তার জীবনের অভিজ্ঞতা, শিক্ষা ও দর্শনের। তিনি এক স্বপ্নদ্রষ্টা, এক কিংবদন্তি, এক মানুষ যে নিজের জীবনকে একটি মহান কাহিনীতে রূপান্তরিত করেছেন। শাহরুখের জীবন দর্শন শুধু অভিনয়ে সীমাবদ্ধ নয়। তিনি প্রমাণ করেছেন যে একজন মানুষ নিজের অবস্থান পরিবর্তন করতে পারে, সমাজকে অনুপ্রাণিত করতে পারে এবং নতুন প্রজন্মকে স্বপ্ন দেখার সাহস দিতে পারে। তিনি অনুপ্রেরণা হিসেবে দাঁড়ান ক্রীড়াবিদ, ব্যবসায়ী, শিল্পী ও সাধারণ মানুষের জন্য। যে কোনো ক্ষেত্রে তার অধ্যাবসায়, নিষ্ঠা এবং মানবিক দৃষ্টিভঙ্গি তাকে আলাদা করে তোলে। আজও শাহরুখ খান একাধিক যুগের প্রিয় নায়ক, প্রজন্ম থেকে প্রজন্মে প্রেরণার উৎস। তার সিনেমা, তার ব্যক্তিত্ব, তার জীবন দর্শন সবই আমাদের শেখায় স্বপ্ন কখনো ছোট হয় না, চেষ্টা কখনো বৃথা যায় না। তিনি শুধু তারকা নন, তিনি এক অনুভূতি, এক শক্তি, এক ইতিহাস। শাহরুখ খানের গল্প শেষ নয়। প্রতিটি সিনেমা, প্রতিটি অভিনয়, প্রতিটি মুহূর্ত নতুন অধ্যায় লিখছে। তিনি নিজেই বলেন, জীবন মানে সংগ্রাম, হার, ভালোবাসা, হাসি, আর আমি সবসময় এগিয়ে যাব। এবং তাই তিনি অনন্তের কিং খান, আমাদের হৃদয়ের রাজা। শাহরুখ খান শুধুই নায়ক নয়, তিনি এক অনুভূতি, এক স্বপ্নদ্রষ্টা, এক সংগ্রামী, এক কিংবদন্তি, যে মানুষের চোখে আমরা আমাদের নিজস্ব গল্প দেখতে পাই, যার হাসি আমাদের ভাঙা হৃদয়েও আনন্দের আলো জাগায়।
যিনি আমাদের শেখান জীবনের স্বপ্ন দেখার সাহস কখনো কমবে না। তিনি প্রমাণ করেছেন যে এক মানুষের আত্মবিশ্বাস, পরিশ্রম এবং ভালোবাসা একদিন সমগ্র পৃথিবীকে স্পর্শ করতে পারে। প্রতিটি সিনেমা, প্রতিটি সংলাপ, প্রতিটি অভিনয়, এগুলো একত্রে হয়ে ওঠে একটি ইতিহাস যা নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করে। শাহরুখের জীবনের আরেকটি বৈশিষ্ট্য হল তার বাস্তবতা এবং ভক্তদের সঙ্গে সাদৃশ্য। তিনি কখনো তার ব্যক্তিগত জীবনকে গোপন রাখেননি, বরং ভক্তদের সঙ্গে খোলামেলা মেলবন্ধন গড়ে তোলেন। প্রতিটি ছবির মুক্তি, প্রতিটি সামাজিক কর্মকাণ্ড, সবকিছুর মধ্য দিয়ে তিনি ভক্তদের কাছে পৌঁছান, তাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলেন। শাহরুখ খানের এই মানবিক দিকই তাকে অনন্য করে তোলে। শুধুই নায়ক নয়, বরং এক মানবিক প্রতীক। তিনি শুধুই অভিনয়ে সীমাবদ্ধ থাকেননি, ব্যবসা প্রযোজনার মাধ্যমে তিনি ভারতীয় সিনেমার মান ও প্রযোজনা পদ্ধতিতে নতুন দৃষ্টিভঙ্গি এনেছেন। রেড চিলিজ এন্টারটেইনমেন্ট প্রতিষ্ঠা করে তিনি আধুনিক প্রযুক্তি, গ্রাফিক্স, গল্প এবং অভিনয়কে একত্রিত করে নতুন মানদণ্ড স্থাপন করেছেন। তার এই বহুমাত্রিক তালি ভারতে নয়, আন্তর্জাতিক পর্যায়েও তাকে এক কিংবদন্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। শাহরুখ খানের গল্প শেষ নয়, প্রতিটি সিনেমা, প্রতিটি অভিনয়, প্রতিটি মুহূর্ত নতুন অধ্যায় লিখছে। তিনি নিজেই বলেন, জীবন মানে সংগ্রাম, হার, ভালোবাসা, হাসি, আর আমি সবসময় এগিয়ে যাব। এবং তাই তিনি অনন্তের কিং খান, আমাদের হৃদয়ের রাজা।